মকর রাশি প্রস্তুত হন, আপনার জীবনের সবচেয়ে বড় মোড়টা আসতে চলেছে। 28শে নভেম্বর মহাজাগতিক এক বিশাল বিস্ফোরণ ঘটেছে। আপনার জীবনের গতিপথ যিনি ঠিক করেন, সেই শনি মহারাজ, তিনি মার্গী হয়েছেন। ডিসেম্বরে আপনার জন্য এটা সুসংবাদও হতে পারে, আবার চূড়ান্ত সতর্কতাও। জানতে চান কেন? ডিসেম্বর মাসে কোন তারিখটি আপনার ভাগ্য বদলের লটারি এনে দেবে, কর্মক্ষেত্রে কোন ব্যক্তিটি আপনার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র করছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও শেষে জানাচ্ছি, শনি মার্গী হওয়ার পর ডিসেম্বরে আপনার জীবনে আসা সবচেয়ে বড় সুযোগটি ধরে রাখতে আপনাকে মাত্র একটি জিনিস ত্যাগ করতে হবে। এই একটি অভ্যাস না ছাড়লে শনি মহারাজ আপনার সব সুখ কেড়ে নিতে পারে। তা কি? সম্পূর্ণ উত্তর জানতে ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। শনি মার্গী হওয়ার পর ডিসেম্বর 2025 মকরের জন্য কেমন যাবে? আপনার রাশি অধিপতি শনি মহারাজ, অর্থাৎ আপনার জীবনের চাবিকাঠি তার হাতে। এতদিন শনি বকরি ছিলেন, যার ফলে আপনি যতই পরিশ্রম করেছেন ফল আসছিল না, সব কাজ যেন আটকে যাচ্ছিল। 28শে নভেম্বর থেকে শনি মার্গী হওয়ায় আপনার জীবনে ঠিক তিনটি বড় পরিবর্তন আসবে। প্রথমত, এতদিন আপনার জীবন একটা দুর্গম রাস্তার মতো ছিল, এখন সেই রাস্তায় গ্রিন সিগন্যাল পড়েছে, বাধা কাটতে শুরু করবে। দ্বিতীয়ত, শনির মার্গী গতি আপনার তৃতীয় ভাবকে শক্তিশালী করবে। এর মানে অর্থনৈতিক প্রচেষ্টা সফল হবে এবং বহুদিনের আটকে থাকা টাকা ফেরত পাওয়ার যোগ তৈরি হচ্ছে। আর তৃতীয়ত, আপনার আত্মবিশ্বাস আকাশ ছোঁবে। আপনি আপনার চারপাশের মানুষদের উপর একটা প্রভাব ফেলতে সক্ষম হবেন। এই শক্তিকে কাজে লাগিয়ে ডিসেম্বরে কি কি ঘটতে চলেছে, আসুন সেটা এবার বিস্তারিত দেখি। প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার কেরিয়ার ও অর্থ। কর্মজীবন ও পেশার দিক থেকে মাসের প্রথমার্ধ আপনার জন্য সোনালি সময়। যারা প্রমোশনের অপেক্ষায় ছিলেন, শনি মার্গী হওয়ায় সেই আশা পূর্ণ হওয়ার প্রবল যোগ। বসের চোখে আপনার কাজের মূল্য বাড়বে। আপনি এখন আর ড্রাইভার ছাড়া গাড়ি নন, আপনার লক্ষ্য স্থির থাকবে। আপনি সঠিক প্ল্যানিং করে এগোবেন এবং ডিসেম্বর মাসের 15 তারিখের পর সেই প্ল্যানিংয়ে বড়সড় সাফল্য আসবে। যদি আপনি ব্যবসা করেন, তবে ডিসেম্বরের শুরুতেই এমন একজন গুরুত্বপূর্ণ পার্টনার পেতে পারেন যা আপনার ব্যবসার গতিও কয়েক গুণ বাড়িয়ে দেবে। তবে চুক্তি সই করার আগে সব কাগজ ভালো করে দেখে নেবেন। বিশেষ সতর্কতা, আপনার কর্মক্ষেত্রে একজন ব্যক্তি আপনার সাফল্যে ঈর্ষান্বিত। শনি মার্গী হওয়ায় আপনি যতই এগিয়ে যাবেন তার ষড়যন্ত্র তত বাড়বে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহটি চোখ কান খোলা রেখে চলুন। এর মোকাবেলা কিভাবে করবেন সেটিও শেষে বলে দেবো।
আর্থিক অবস্থা নিয়ে যদি কথা বলি, শনির প্রভাবে ডিসেম্বর মাসটি আপনার আর্থিক স্থিতিশীলতা বজায় রাখবে। অপ্রয়োজনীয় খরচ কমবে। এই মাসটি বিনিয়োগের জন্য খারাপ নয়, বিশেষ করে স্থাবর সম্পত্তি বা পুরনো বিনিয়োগে বড় রিটার্ন আসতে পারে। তবে 17ই ডিসেম্বরের আশেপাশে কোনো বড় ঝুঁকি বা জুয়ায় বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। অপ্রত্যাশিত ক্ষতি হতে পারে, বরং পুরনো পাওনা আদায়ে মনোযোগী হন। চলুন এবার দেখি সম্পর্ক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে শনি মার্গী হওয়ায় আপনার জীবনে কেমন প্রভাব ফেলবে। মনে রাখবেন, সেই একটি জিনিস যা ত্যাগ করতে হবে তা আপনার সম্পর্ককেও প্রভাবিত করবে। প্রেম ও পরিবারের দিকে যদি নজর দিই, যারা অবিবাহিত মাসের দ্বিতীয় সপ্তাহে বিবাহ বা বাগদানের আলোচনা এগিয়ে যেতে পারে। প্রেম জীবনের দূরত্ব কমবে এবং পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে, কিন্তু কাজের চাপ বেশি থাকায় পরিবারকে সময় কম দিতে পারেন। এর ফলে পারিবারিক ছোটোখাটো মনোমালিন্য হতে পারে, বিশেষ করে মাসের মধ্যভাগে। মনে রাখবেন, শনি আপনাকে নিয়মানুবর্তী করেছে, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটু নমনীয়তা প্রয়োজন। অন্তত প্রতিদিন 10 মিনিট পরিবারকে কোয়ালিটি টাইম দিন। স্বাস্থ্যের দিক থেকে শনি মার্গী হওয়ায় এতদিন ধরে চলতে থাকা হাড়, জয়েন্ট বা পেটের পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তবে ডিসেম্বরের শেষের দিকে কাজের চাপ এবং উৎসবের কারণে মানসিক চাপ বাড়তে পারে। অবসাদ ও ক্লান্তি যেন আপনাকে গ্রাস না করে। দিনের শুরুতে 10 মিনিটের জন্য প্রাণায়াম বা মেডিটেশন অবশ্যই করুন। আপনার এই নিয়মানুবর্তিতাই শনি মহারাজকে সন্তুষ্ট করবে। শনি মার্গী হয়েছেন, এবার আপনাকেও কিছু কাজ করতে হবে যাতে তার কৃপা সবসময় আপনার উপর থাকে। মকর রাশির জন্য এই তিনটি কাজ ডিসেম্বর মাসে অবশ্যই করুন। প্রথমত, প্রতি শনিবার একজন অসহায় বা বৃদ্ধ মানুষকে সাধ্য মতন সাহায্য করুন। তাদের হাতে তৈরি খাবার দিন বা কালো পোশাক দান করুন। দ্বিতীয়ত, আপনার কর্মক্ষেত্রে বা বাড়ির আশেপাশের নোংরা বা আবর্জনা পরিষ্কারের কাজে অংশ নিন। শনি পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। তৃতীয়ত, প্রতিদিন সন্ধ্যায় স্নান সেরে ওং প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। এটি আপনার জন্য এক শক্তি রক্ষা কবচের মতো কাজ করবে। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদের জন্য আমি এবার সেই আকর্ষণীয় তথ্যটি দিতে চলেছি। মাত্র আর 1 মিনিটের অপেক্ষা। তার আগে দ্রুত দেখে নিন আপনার লাকি ডেটস 5, 12 এবং 26 তারিখ। এই দিনগুলিতে বড় সিদ্ধান্ত নিতে পারেন।
মকর রাশি, শনি মহারাজ আপনার গ্রহ অধিপতি। তিনি কঠোর পরিশ্রমের ফল দেন, কিন্তু অহংকার এবং আলস্য তিনি সহ্য করেন না। ভিডিও শেষে সেই গোপন তথ্যটি হলো, ডিসেম্বর মাসে আপনার সবচেয়ে বড় সুযোগটি ধরে রাখার জন্য আপনাকে অবশ্যই ত্যাগ করতে হবে আপনার অতিরিক্ত অহংকার এবং আলস্য। কাজের ক্ষেত্রে যদি সামান্য মনে হয় যে আপনি অন্যদের চেয়ে বেশি জানেন বা কঠোর পরিশ্রম না করে ফল পেতে চান, তবে শনি মার্গী হয়েও আপনাকে বড় ক্ষতির মুখে ফেলবেন। এই মাসে বিনয়ী হন এবং নিজের হাতে সব কাজ করুন। এই মাসে এই একটি অভ্যাস ত্যাগ করে দেখুন, ভাগ্য আপনার দোরগোড়ায়। কেমন লাগলো আজকের বিশ্লেষণ? এই একটি জিনিস ত্যাগ করার জন্য আপনি প্রস্তুত তো? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি আপনার বন্ধু মকর রাশির সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। জয় শনিদেব।